সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর হৈবতপুর সুলতানপুর এলাকার মোতালেব ভাইয়ের পাঠা প্রজননের খামারে। আর আজকের ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে যারা নতুন ছাগল পালনে উদ্বুদ্ধ হচ্ছেন, পুরাতন খামারি এবং যারা নতুন উদ্যোক্তা বলতে কি বাসায় যারা একটা দুটো ছাগল পালন করার জন্য চেষ্টা করছেন তাদের হেল্প হবে। তো আশা করা যায় যে পুরোটা সময় সঙ্গে থাকবেন এবং আজকের ভিডিওটি মোটামুটি কয়েকটা পর্ব আকারে করব, তো সম্পূর্ণ সময়ের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। মোতালেব ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, খুব ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকদিন পর আপনার কাছে চলে এলাম। আর আমরা আজকে যে ভিডিওটা করতে আসছি আপনার কাছে, আপনার কাছে কোন কোয়ালিটি পাঠা আছে সেটা দেখানো প্রয়োজন না, সেটা হচ্ছে যে যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশের ছাগল পালন করতে যাচ্ছে তারা যেন সঠিক কিছু ইনফরমেশন পায়, সেই কারণে আপনি এই পেশায় মোটামুটি আজকে পঁচিশ বছরের উপরে পাঠা প্রজননের খামারে, আমার জানা মতে নাটোর জেলার সবচেয়ে পুরাতন যে পাঠা প্রজনন খামার রয়েছে তার মধ্যে আপনি বাবা প্রথম শুরু করে পরবর্তীতে সেই বংশানুক্রমে আপনি এখানে আসেন
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আবার এই মানে বাবার জায়গায় আমি আবার
আসেন। আচ্ছা, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার থেকে ভালো কেউ বোঝার মতো নাই। যাই হোক, সেটা পরের বিষয়, কারো গিবত করতে চাচ্ছি না। তো আজকে ভিডিওর মাধ্যমে দর্শকদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে যে প্রথম আমরা কয়েকটা পর্ব আকারে করবো। আজকে চারটে পর্ব হতে পারে, পাঁচটা হতে পারে। আজকে আমরা প্রথম অবস্থায় আলোচনা করব যে উন্নত জাতের ছাগল সচরাচর এর মানে হিটটা হচ্ছে সাইলেন্ট হিট, কোন সময় হিটে আসে না আসে, শখের বসে দুই চারটে ছাগল যারা কিনছে তারা বাসায় নিয়ে যায়, কয় আমার মানে ছাগল হিটে আসে না, হিটে আসে হয়তো তারা বুঝতে পারে না, মুশকিল হয়ে যায়।
মানে বোঝাটা বড়ই মুশকিল হয়ে যায়,
তো সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে সঠিক একটা ইনফরমেশন পাবো যে উন্নত জাতের ছাগলগুলো কোন সময় হিটে আসে এবং কেমনভাবে হিটে আসে সেই কোয়ালিটি। আমার ভিডিও শুরু করি নাকি ভাই? মতলব ভাই, বিষয় হচ্ছে যে আজকের ভিডিওটা কিন্তু মানে যারা ছাগল পালন করছে বা করবে আগামীতে তাদের পুরোপুরি শিক্ষণীয় একটা বিষয়,
ভাই। হ্যাঁ, ওই শিক্ষা তো মেলা কিছু আছে, শিক্ষারও
শিক্ষার তো জীবন শেষ নাই। তো আপনার কাছে কিন্তু আমার আশা, কারণ একটাই যে আপনার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে পাঠা প্রজনন এবং ছাগল পালন সম্পর্কিত। যারা দেশের দূর দূরান্ত থেকে নাটোর জেলাতে ছাগল ক্রয় করতে আসে, ভালো ভালো মানুষ ছাগল কিনে নিয়ে যায়, বিশেষ করে উন্নত জাতের ছাগল, এদের তো সচরাচর সাইলেন্ট হিট না ভাই?
হুম সাইলেন্ট
সাইলেন্ট হিট সম্পর্কে তো আমরা বুঝি যারা খামারের সঙ্গে জড়িত, কিন্তু যারা নতুন খামার করতে যাচ্ছে বা বাসা বাড়িতে দুইটা একটা ছাগল পালন করতে যাচ্ছে তারা বোঝে না।
না,
তো সেক্ষেত্রে সাইলেন্ট হিট আসার লক্ষণটা কি আপনি তো আমাকে বলবেন?
আপনি সাইলেন্ট হিট আসলে তো মনে করেন যে ফুল হিট আসে না, দেখা গেলো একশো পার্সেন্ট হিটের মধ্যে সর্বমূল্য পঞ্চাশ পার্সেন্ট হিট আসলো, হ্যাঁ এই পঞ্চাশ পার্সেন্ট হিট সাথে কাম হবে না।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিট আসে, আচ্ছা হবে না,
ওরে দরকার লাগলে আরো ফরমান মারতে হবে, ফরমান মাইরে নিয়ে ওরা ফুল দমে ডাকাইতে হবে। ফুল মনে মনে করেন যে ডাকালে ওর মনে করেন যে ওই বিছন দিলে কামে লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর হয়তো বা মনে করেন যে তারা ডাক ব্যবাবে না কোনো সময়, চিল্লাবে না। না চিল্লায় কি করবে, ওরা খালি নেজ পাকাবে, নেজের জায়গায় মানে যে পেশা পেশা দরজাটা লাল হবে
জি জি জি, মানে আপনি বলছেন যে উন্নত জাতের ছাগলগুলো সচরাচর মানে দেশি ছাগলের মতো চিল্লাচিল্লি করে না।
না, ওরা চিল্লাচিল্লি করবে না। আর বিষয়টা হলো তোতাপুরি ছাগলগুলো যেগুলা, এগুলো বিয়ানির সাথ সাথ ওরা মানে দেখা গেলো এক এক সপ্তাহ কি পনেরো দিন পরের থেকেই ছোলা মারতে হবে।
জি, ছোলা।
ছোলা ছোলা অন্যরকম একটা পুষ্টিকর জিনিস।
আচ্ছা আচ্ছা, জি,
ছোলা মারলে হরমোনের হরমোনের যে অভাবটা পূরণ হয়ে যাবে।
সেটা পূরণ হবে।
দেখা গেলো মাঝে মধ্যে একটা ডিম টিম মারলো দেশি মুরগির, আবার দেখা গেলো যে কেউ এডি থ্রি মারিচ্ছে, যাতে ওর হরমোনটা যাতে অভাব না থাকে।
জি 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 জি,
হরমোনের ঘাটতি থাকলে, হরমোনের ঘাটতি থাকলে পাঠা ছাগলের কাছে যাবি না।
আচ্ছা, ছাগল তাই নাকি?
ছাগলও তাই, ছাগলও তাই
তো আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনার উন্নত ছাগল যে হিটে আসে না, অনেকটা সময় নেয়, তো সেক্ষেত্রে সঠিক যত্নের অভাবে সমস্যা হয়,
যত্নের অভাবে, কারণ এরা শরীর ঘাটতি পড়ে বেশি, এরা শরীরে ঘাটতি পড়ে।
ঘাটতি পড়ে বেশি।
বিদেশি জিনিসের শরীর দুর্বল, দুর্বল ওরা ঘাটতি, এই ঘাটতির কারণে ওরা মানে এই মানে ফুল হিট আসে না, খালি সাইলেন্ট হিট আসবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
এই সাইলেন্ট হিটে দেখা গেলো আপনার হলো একশো বড়ি ধরে পরে হয়তো দশটা মুরগি টিকবে, মানে বাচ্চা হইতে পারে, আর তাই বললে নব্বইটা মুরগি মিস করবে।
দশটা বারে হচ্ছে আপনার। জি জি জি, মিস করে। আচ্ছা, এই যে সাইলেন্ট হিটটাতে আসে অনেকে তো বুঝে না, সেক্ষেত্রে অনেকটা।
মানে সাইলেন্ট হিটটা হলো তার শরীরে হলো মানে ব্যাগ কম, মানে হরমোনের ব্যাগ কম, হরমোনের ব্যাগের কারণে দেখা গেলো ডাক আসে মানে জায়গা আসে না, জায়গা না এসে কি করে দেখা গেলো পেশাব জায়গায় একটু লাল হয়, একটু পেশাব করে, মানুষের মুখে মনে প্রচুর হিট আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, পঁচিশটা এসে
পাড়ার কাছে আসতে গেলে এক পাড়ায় ধরে আরেক পাড়ায় ধরে না, আসলে আসতে দেখা গেলো যে পনেরো দিন পরে আবার হিসেবে আসে,
মানে হিট হেঁটে পুরোপুরি আসে না, যে কারণে প্রজননটা লাস্টিং করে না।
এই কারণে মিস করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে যে সাইলেন্ট হিট সেটা আসলে মিস করে। আর ভাই যেহেতু আমরা আমাদের প্রচলিত ভাষা বলি সাইলেন্ট হিট, মানে চিল্লাচিল্লি করে না, সচরাচর এর শারীরিক গঠন ঠিক থাকে, পুষ্টিমান ঠিক থাকে শরীরের।
মিস করে। আচ্ছা, এর মধ্যে আরেকটা ঘটনা হলো আবার ডাকের কিছু লক্ষণ আছে।
জি ভাই, আচ্ছা,
আরেকটা ডাক আছে আপনার সপ্তাহে তিনবার ডাকে, সপ্তাহে তিন, ওইটা মনে করতে হবে রূপ, ওইটা একটা রূপ।
সপ্তাহে তিনবার টাকে রোগ। আচ্ছা আচ্ছা,
আপনি যত পাঠাই দেন, যদি বাংলাদেশে যত বিশ্বে পাড়া সব দিয়ে দেন, লাভ লাভ নেই। ওর মনে করতে ডাক আসবে, এটা হলো ওর একটা রূপ হয়ে দেওয়ার।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন একটা ব্যাধি এটা।
এখন ডাক্তার দেখাইয়া ডাক্তার দেখায় যে একটা ইংলিশ করে নিতে পারেন, ভালো ডাক্তার দিয়ে ইংলিশ করে নিলে দেখা গেলো একটা দিক মিস করে দিয়ে পরে টাকা ধরা দিলে কনসেপ্ট করে দেবে, আর টেনশন নেই ওইটা লিয়া।
জি, আচ্ছা, এই উন্নত জাতের ছাগল সচরাচর বাচ্চা দেওয়ার পর মোটামুটি কতদিন পরে হিটে আসে?
ভাই ওইটা কত ছাগল আপনি ইয়ার ইয়ার সাথে জোর, হরমোনের যে জোর, হরমোনের জোরের সাথে কতটা পাঁচ মাসে চলে যা, আবার যে ছয় মাস দেড়শো দিনে বিয়েছে, আবার দেড়শো দিন না, আবার মনে করেন যে দুই মানে দুইশো দিনে চলে যাচ্ছে, ডাকিচ্ছে না, বাসা বেঁচে চালাইছি খবরই নেই আমার ছাগলের ডাকের, কার মানে ওর ইয়ার জোর কম, বডি ভালো।
জি হ্যাঁ, এটা আপনি ভিডিও প্রথম অংশে বলছেন হিটে আসে না। আচ্ছা,
মানে বডি ভালো হলে যে আমার আসলে যে এই হরমোন কম, হরমোন কম, হরমোন করার কারণে সমস্যা।
শারীরিকভাবে হরমোনটা কম। জি জি জি। ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনি ভিডিও প্রথম অংশে বলছেন যে ছোলা খাইতে হবে, কিছু ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে যে ছাগলগুলো হিটে আসে না, অল্প সময় হিটে আসবে নাকি?
আসবে,
আচ্ছা, আর আপনি সাইলেন্ট হিটে যে আপনার লক্ষণটা সেটা কি লেজ লড়াবে?
হ্যাঁ এটাও লেজ লড়াবে, মানে লেজ লড়াবে মানে কম, পেশাবের দরজা হালকা লাল হবে, মানুষের মধ্যে আমার মনে হয় গরম হয়ে গেছে না, মানে ফুল যখন হিট আসে, আর হিট আসার মানে মানে ফুল যখন হিট আসে, যেদিন ময়লটা কাটা শুরু করবে, মানে লালচা কাটা শুরু করবে, লালচা কাটারও পাঁচ দিন পরে পাটা কাছে নিয়ে আসতে হবে, ম্যাক্সিমাম পাঁচ দিন পর।
লেজ লড়াবে কম। আর জি জি পাঁচ দিন পরে।
এক তারিখটা শুরু করলে পাঁচ তারিখ, পাঁচ তারিখটা শুরু করলে সাত তারিখ পর্যন্ত আর মানে দুই দিন ফুল ডাক থাকবে।
আচ্ছা, এই জিনিসটা অনেকেই বোঝে না যে আসলে কোন সময় মানে এটাকে ব্রিডিং করলে ভালো মানে বাচ্চা আসবে বা কনসেপ্ট হবে।
আজকে দেখা গেল মনে করেন যে আজকে আপনার লালচা কাটা শুরু করলো, লালচাটা আসবে মোটা, পাঁচ দিন বড় হয়তো চার দিন বড় আবার লালচা কাটবে, লালচা মোটা আসতে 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 পাতলা হয়ে যাবে।
জি, পাতলা হবে।
এমন একটা সময় আসবে পাঁচ তারিখের মাথায় একবার পানির মতো চলে আসবে, পেশাবের আগে ওই ফুলে পড়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা
তখন মনে করবে যে না আমার ছাগলের জোড়া নারী এখন পিছন লেওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভালো লক্ষণ একটা নাকি? আচ্ছা, এটা কি প্রথম গাভিনের ক্ষেত্রে না মানে প্রথম হিটে আসেন না এমনিতেই যে কোনো সময়?
যে কোনো হিটের বেলায়, যে কোনো ছাগলের মানে হিট হিট
আচ্ছা আচ্ছা, উন্নত জাতের যে ছাগলগুলো রয়েছে সবগুলোরই একই অবস্থা হয় নাকি?
একই অবস্থা, একই অবস্থা।
এবং আপনি যে বিষয়টা উল্লেখ করলেন সেটা হচ্ছে যে মোটামুটি তিন দিন চার দিন যখন মানে হিটে থাকবে তখন এটাকে ভালো মানে বীজ দিলে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনার ভিডিওর মাধ্যমে আশা করা যায় দর্শক অনেক কিছু শিখতে পারবে। আর ভাই একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে এ তো মনে করেন যে আপনি হিট বললেন চার দিন পাঁচ দিন থাকলো, সেক্ষেত্রে কি একটা ছাগলকে দুইটা পাঠা দিয়ে ব্রিডিং করানোর ফলে ভালো মানে বাচ্চা আসে?
না দুইটা বিষয় কি জানেন, আসলে যে আমি এই মুহূর্তে এটা দিলাম, আমি এই পাটাটা এই মুহূর্তে দিলাম, পরের পাটে পরের যে পিছন যাইবো এরকম কোনো গ্যারান্টি নেই।
জি, আচ্ছা আচ্ছা,
আসলে আর একটা আন্তরিক সময় দরকার। এখন দিলাম, আসলে পরের বার আমি দিলাম, পাঁচ মিনিট পরে দিলাম, আসলে পাঁচ মিনিট পরে যে পিছন যাইতে পারে নাও যাইতে পারে, নাও যাইতে পারে।
জি জি জি, নাও থাকতে পারে। আচ্ছা আচ্ছা,
আবার দেখা গেল পঞ্চম একটা একটা পিছনে একবার ওঠার পরে দুইশো চল্লিশ হাজার বাচ্চা যায়, আসলে ওরা ওরাই মারামারি করে নষ্ট হয়ে যায়।
জি,
আসলে মারামারি করতে যায় একটা ঢুকছে, কি করবেন, একটা বার ওই না যা নাও যাইতে পারে।
আচ্ছা আচ্ছা
এই কারণে আরেকটা পাড়া দিলে মানে ওরও পিছনের ক্ষমতা তো কম না, ওর কাছে গেলে একটা ঢুকলো, ওর কাছে একটা ঢুকলো,
আচ্ছা আচ্ছা, জি, যার কারণে একটা খামার নিয়ে আসার পর একটা মানে ছাগিকে দুইটা তিনটা পাঠা দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, দুইটা বেশি দেন না।
হ্যাঁ মানে দুইটা বেশি দেয় না। দেখা গেলো আগের দিন দুইটা মারলাম, পরের দিন একটা মারলাম।
আচ্ছা আচ্ছা,
যদি আগের দিনের যদি মনে করেন যে একটা মিস করানো, যদি কনসেপ্ট না করে, ও যদি ওই মুহূর্তে চল্লিশটাও দেন কোনো লাভ নেই, সব সব মিস।
জি জি, মিস করবে, মিস করবে। আচ্ছা, এটাও শারীরিক ক্ষমতার উপর নির্ভর করে।
এই কারণে দুইবার। আসলে জ্বর, আসলে জ্বর না এটা কখন খুলবে কোন ব্যক্তিত্ব করার মতো প্লেয়ার নেই।
না না না, অবশ্যই না, এটা আল্লাহ তাআলার হুকুমে হয়।
ডাক্তার ডাক্তাররা কইতে পারে না যে আসলে জ্বর না এটা খুলছে কি খুলছে না, কখন লক হবে, কখন বন্ধ হয়ে যাবে, কখন খুলবে, কখন বলার মতো মুশকিল।
জি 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 জি, তো সেক্ষেত্রে যারা নতুন
এই কারণে দুইবার মারাটা উত্তম।
দুইবার দেওয়াটা উত্তম। আচ্ছা, এটা ভালো একটা নির্দেশনা।
হ্যাঁ একবার করে দেন, সমস্যা নেই।
জি,
আপনি একবার একবার কনসেপ্ট করান, একবার করে দেন, আসলে দুইবার দেওয়াটা সঠিক।
তবে সেটা সঠিক টার্গেট নিয়ে করতে হবে। জি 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 আচ্ছা
তাহলে আগাবেলা দেন আর বিকালবেলা দেন আর পরের দিন সকালে দেন।
জি। অনেকে কোশ্চেন করে, আপনি যে বললেন না চার দিন পাঁচ দিন দাগ থাকে, আপনি কিন্তু প্রথম অংশে বলে দিয়েছেন যে সচরাচর যখন এই আপনার মানে আবার বলি এটাকে কি বলে যে জয়নাড়ু, সেখান দিয়ে আপনার পাতলা পদার্থ বাইর হয়, সেটা যখন পুরোপুরি পাতলা হয়ে যাবে সেক্ষেত্রে আপনার বিট করলে ভালো বাচ্চা লাস্টিং করবে। আচ্ছা, এটা ভালো দিক। আর অনেকে আছে কি করে প্রথম অবস্থায় হিটে আসলো সেটাকে নিয়ে যায় পাঠার কাছে।
ওই তো ওই পাড়ায় তো ছাগল জায়গা দিবি না।
আচ্ছা আচ্ছা, সে কারণে কত মিস করে
হ্যাঁ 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 মিস করে নিজের খাইছে কারণে। কেন আমি কোনোদিন বাইর ছাগল ধরাই, কোনোদিন আমি দুবার কোনো ছাগল ধরাইনি
দুইবার না।
না। কত মানুষ আমার বাড়ি ধরাই দেয়, বেশি রাগ করে বেশি চলে যা। ওই যে সেদিন এই ছাগল বেঁচে চলে গেছে রাগ করে, কে আমি বিট করেছি দ্বিতীয় ছাগল কিভাবে মিস করে
জি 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 আচ্ছা, মানে সঠিক সময় প্রজননটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নাকি?
এটা বুঝতে হবে। কোন সময় আমার বেশি ধরে না, এটা আসলে আমার ছাগলের ইচ্ছা, ছাগলের একটা ইচ্ছা আছে, ইচ্ছা কথা সময় টান দেওয়া লাগবে, দেওয়া লাগবে
আচ্ছা আচ্ছা, এটা সঠিক সঠিক নির্দেশনা ভাই। জি ভাই জি, এটা নিঃসন্দেহে একটা ভালো কথা বলছেন আপনি। আর ভাই একটা বিষয় আবারও জানা ছিল আপনার কাছে, সেটা হচ্ছে যে যারা অনেকে আছে যে আপনার ছাগল কিনে নিয়ে গেছে, আমার কথা উল্লেখ করি যে আমি একটা ছাগল কিনে নিয়েছি বাংলাদেশের এক প্রান্তে ঢাকাতে, তা আমি ছাগলটা হিটে আসছে, তোতাপুরি ছাগল কিনছি, আমার আশপাশে আপনার তোতাপুরি পাঠা নেই, তারা অনেকে ফোন দেয় যে ভাই এই ক্ষেত্রে কী করতে পারি, তারা ওই হরিয়ানা পাঠার কাছে নিয়ে যায়, তো সেক্ষেত্রে ওনার জাতের অবমূল্যায়ন হলো নাকি উন্নয়ন ঘটার পরিবর্তে?
না। হরিয়ানার যাতে আপনি হরিয়ানার কচ ছাগলগুলো আছে কিছু কালো, হয়তো কালো বিডের ছাগলগুলা, ওইগুলো হরিয়ানাতে মারা লাগবে।
জি জি আচ্ছা
আসলে লাল বিডের ছাগলগুলো হরিয়ানা মারা ঠিক না।
আচ্ছা আচ্ছা,
লাল বিডের ছাগলগুলো আসলে হরিয়ানা লাল চলে না,
সঠিক কথা ভাই।
হরিয়ানা লাল চলে না। হরিয়ানা কালো হয়তো বিটটা হয়তো বা মেহেদি কালার, হয়তো কালো ডাইরেক্ট কালো আসলো সমস্যা নেই। যখনই লালে চলে যাবে তখন হরিয়ানা চলে না,
তখন ওটাকে তোতাপুরি পাঠা দিয়ে করতে হবে।
তখন তুতা দিয়ে বিট করানি ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু দর্শক মণ্ডলী মোটামুটি কিছুটা হলেও আপনাদের মানে শেখানোর চেষ্টা করছি যে শিক্ষণীয় বিষয়, যে পাঠা আসলে কোন সময় একটা সাইকে দেওয়া উচিত, তার কনসেপ্টের সময় কোন সময় ইয়ে করবে, এবং মোটামুটি যে সময়টা হিটে আসবে সেখান থেকে চার দিন পাঁচ দিনের মধ্যে ওটাকে কোন সময় ব্রিডিং করানো যাবে সে বিষয় সম্পর্কে বুঝেছি। তো আমরা ভিডিওর পরের অংশে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো, তো আগামী ভিডিও দেখার অনুরোধ রইল।